বল্টু, আমাদের বাসায় যত থালাবাটি আছে সব এক জায়গায় লুকিয়ে ফেল। আজকে আমাদের বাসায় আমার কিছু পুরানো বন্ধু বান্ধব আসবে।
থালাবাটি লুকাবো কেন? তোমার বন্ধুগুলা কি চোর নাকি?
আরে না, ওরা যদি ওদের থালাবাটিগুলো চিনে ফেলে তাই আর কি। আপনি কি মৃত্যুর পরের জন্ম বিশ্বাস করেন?
জি স্যার।
হ্যাঁ, করারই কথা। গতকাল আপনি দাদার মৃত্যুবার্ষিকীর কথা বলে অফিস থেকে ছুটি নেওয়ার পর আপনার দাদা অফিসে এসেছিলেন আপনার সঙ্গে দেখা করতে।
আমার যে এত টাকা পয়সা, বলতো আমার পিছনে কার হাত সব থেকে বেশি?
কার?
আমার স্ত্রীর।
কিভাবে?
মানিব্যাগটা তো পিছনের পকেটেই থাকে।
কিরে বল্টু, দাঁড়িয়ে ভাত খাস কেন?
এখন থেকে দাঁড়িয়েই খাবো।
কেন?
এই অপমান আর সহ্য হয় না। বাবা প্রতিদিন বলে এত বড় ছেলে বসে বসে খায়, তাই। ডাক্তার, আমার দাদা তাল গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে ব্যথা পাইছে, তাড়াতাড়ি কিছু করেন।
এই নেন গুড়া কিরমি মারার ওষুধ।
দূর মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? আপনি আমার দাদাকে ব্যথা কমানোর ঔষধ না দিয়ে কৃমি মারার ঔষধ দিতাছেন কেন?
পুটকির মধ্যে গোড়া কিরমি কামড় না দিলে তো এই বয়সে তালগাছের উপর ওঠার কথা না, তাই আগে আপনার দাদার গোড়া কিরমিগুলা মারতে হবে। বল্টু, তোর বাবার নাম কি?
স্যার, গরুর পিছন দিয়ে যেটা বের হয় আর প্যান্টের ভিতর যেটা নড়াচড়া করে।
মানে?
মানে আমার বাবার নাম গোবর্ধন।
বল্টু, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি সব খুলে বলবো।
আরে ভালো কাজে অনুমতি লাগে না, তুমি খোলো। স্যার, কেউ যদি রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যায়?
না, ভুল করে পানি খাইলে রোজা ভাঙে না।
আর যদি কেউ ইচ্ছা কইরা ভুল করে পানি খায় তাহলে? দোস্ত জানোস, বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম।
তারপর?
পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস। বলতো কেমনটা লাগে? পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয়, আমাকে জানে মারার দরকার কি?
বল্টু, তুমি আগে আমাকে মূলা কিনে খাওয়াইতা, এখন খাওয়াও না কেন?
দূর হারামজাদি, তোর পাদের গন্ধ আর আমার সহ্য হয় না, তাই আর কিনে দেই না।
বল্টু, তুই অনেকদিন পর আমার বাসায় বেড়াতে আসলি।
আমি অনেকদিন পর তোর বাসায় বেড়াতে আসলাম। আসার আগে তোর জন্য অনেক কিছু আনতে চাইছিলাম, কিন্তু তোদের এলাকার দোকানদারগুলা এমন কেন?
কেন, কি হয়েছে?
একটা দোকানদারও আমাকে বাকি দিল না।
এই যে ভাই, আমার এমন একটা পাসপোর্ট সাইজের ছবি তুলে দেন যাতে আমার জুতাগুলোও দেখা যায়।
কোনো সমস্যা নাই, আপনি এক কাজ করেন, জুতাগুলা খুলে মাথার উপরে রাখেন।
স্যার, জীবনে কাউকে ছোট ভাববেন না, কারণ দুই টাকার মূলাও দুই হাজার টাকার পারফিউম নষ্ট করার ক্ষমতা রাখে।
কেন?
ডাক্তার, আমার দাঁতে পোকা হয়েছে আর সে পোকাগুলো আমার দাঁত খেয়ে ফেলতাছে।
আপনার দাঁত তুলে ফেলতে হবে।
আচ্ছা, তাহলে আমার দাঁত তুলে ফেলুন। আয় হায়, আপনি এটা কি করলেন? আমার ওপরের দাঁতে পোকা হয়েছে, কিন্তু আপনি আমার নিচের দাঁত তুলে ফেললেন কেন?
আরে নিচের দাঁতের উপর দাঁড়াইয়াই তো পোকাটা উপরের দাঁত খাইতাছিল। আচ্ছা বল্টু, বলতো কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত?
যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে।
বল্টু, কালকে আমার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ হয়, আমি কিভাবে সব থেকে কম খরচে বিয়ের অনুষ্ঠান করব?
তুই তোর বিয়ের অনুষ্ঠানে বিরতির ব্যবস্থা করবি, আর দুপুর হলেই বিরতির সময় বলবি সবাই যার যার বাড়ি থেকে খেয়ে আসেন, তাহলেই তোর বিয়ের অনুষ্ঠানে একেবারে কম খরচ হবে।